স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর জানালেন ট্রাম্প, সংঘাতকারী উভয় পক্ষ থেকেই ইতিবাচক সাড়া। আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় ষোলো জনের সম্পৃক্ততা মিলেছে, দুই জুলাই অভিযোগপত্র জমা। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান ও ইসরায়েল। আজ সকালেই ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কয়েক ঘন্টা পর তিনি জানান যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাতে সম্মতি দিয়েছেন। ইরানের সম্মতির খবর দিয়েছে দেশটির গণমাধ্যম।
ইরানের বিভিন্ন স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়। ইরানও কড়া জবাব দেয়। সোমবার রাতে কাতার ও ইরাকে অবস্থিত যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। এ অবস্থায় শঙ্কা আরও তীব্র হয়। কিন্তু রাত পোহাতে না পোহাতেই মঙ্গলবার সকালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ স্বস্তির খবর দিলেন। জানালেন, তার মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু এ নিয়ে মুখ খুলছিল না ইসরায়েল ও ইরান, চালিয়ে যায় পাল্টাপাল্টি হামলা। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় যুদ্ধবিরতির কথা জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে আরেক বার্তায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর কিছুক্ষণ পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিত করেন, তার দেশ ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এক বিবৃতিতে তেলআবিব জানিয়েছে, ইরানের পরমাণু অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খুবই হুমকির বিষয়, তাই তা নির্মূল করা হয়েছে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির খবর দিয়েছে ইরানের গণমাধ্যমও। এর মধ্য দিয়ে অবসান হয়েছে ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধ। অবশ্য এরই মধ্যে বোমা ও ক্ষেপণাস্ত্র হামলায় দুই দেশে বহু মানুষ প্রাণ হারিয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দেশের খবর। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রীয় আইনজীবী বা স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী এক জুলাই তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত হবে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই দিন নির্ধারণ করেন। এর আগে সকালে ট্রাইব্যুনাল জানায়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় আশুলিয়ায় হত্যার পর ছয় জনের মরদেহ পোড়ানোর ঘটনায় ষোলো জনের সম্পৃক্ততা পেয়েছে তদন্ত সংস্থা। লাশ পোড়ানোর মামলায় ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন দাখিল হবে দুই জুলাই। এই মামলায় গ্রেপ্তার পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি এবং শহীদুল ইসলাম সহ সাতজনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
ট্রাইব্যুনাল একে তিনটি মামলার দিন ধার্য ছিল। একটি ছিল শেখ হাসিনা অ্যান্ড টু আদার্সের পত্রিকা বিজ্ঞপ্তি দাখিলের জন্য প্রসিকিউশনের পক্ষে পত্রিকা বিজ্ঞপ্তি চাওয়া হয়েছিল। ট্রাইব্যুনাল পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছিলেন, পত্রিকা পেপার পাবলিকেশন হয়েছে, পত্রিকা বিজ্ঞপ্তি নথিতে সামিল হয়েছে। পরবর্তী দিন চার্জ হিয়ারিংয়ের জন্য অর্থাৎ পহেলা জুলাই ধার্য করা হয়েছে এবং ইতিমধ্যে tribunal honourable tribunal state defence নিয়োগ করবেন। তারপর পহেলা জুলাই চার্জ হিয়ারিং হবে।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী সান ওয়েইডংয়ের সঙ্গে বৈঠক করেছেন দেশটিতে সফররত বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা। একই দিনে চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাওয়ের সঙ্গেও বৈঠক করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দেশটিতে যাওয়া প্রতিনিধি দল। স্থানীয় সময় মঙ্গলবার সকালে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উভয় পক্ষের মধ্যে আলোচনা হয় বলে জানিয়েছে বিএনপি। দলের মিডিয়া সেল থেকে জানানো হয়, বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করে চীন। তারা নতুন সরকারের সঙ্গে কাজ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানানো হয়। অপরাধী যত বড়ই হোক, মব জাস্টিস সমর্থনযোগ্য নয় সমর্থনযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত কমিটির নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সকালে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর তিনি এসব কথা বলেন।
বাংলাদেশে আর কোন ধরনের মব জাস্টিস, আর কোন ধরনের বেআইনি, কারো বাড়িতে আগুন দেওয়া, কারো বাড়ি ভেঙে ফেলা, কাউকে রাস্তাঘাটে অপমান করা, এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয় সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবং খুব শিগগিরই ফিরবেন বলে জানিয়েছেন দলটির নেতারা। আলোচনা চলছে দেশে ফিরলে কোথায় বাস করবেন তিনি। জানা যায়, তারেক রহমান রাজধানীর গুলশানের একটি বাড়িতে উঠতে পারেন। এজন্য প্রয়োজনীয় সংস্কারের পর বাড়িটি পুরোপুরি প্রস্তুত করা হচ্ছে।
রাজধানীর গুলশানের বাড়ি নম্বর একশো ছিয়ানব্বই। বিচারপতি আব্দুস সাত্তার সরকারের সময় খালেদা জিয়ার নামে বরাদ্দ ছিল বাড়িটি। এটি তার দখলে থাকলেও নামজারি ছিল না। অন্তর্বর্তী সরকার গত চার জুন বাড়িটির নামজারির কাগজ বেগম খালেদা জিয়ার হাতে তুলে দেয়। তাই ধারণা করা হচ্ছে সতেরো বছর ধরে লন্ডনে নির্বাসনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলে উঠবেন এই বাড়িটিতে। তবে এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি।
এদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে বেশ উজ্জীবিত তৃণমূলের নেতাকর্মীরা।
আমরা সারা জীবন দেখেছি যে তারেক রহমান একটা আইডল, তারেক রহমান তারুণ্য নির্ভর যে রাজনীতি বা আগামী যে ভবিষ্যৎ, অবশ্যই সেটা তারেক রহমানের মাধ্যমে চাই এবং আমাদের উৎফুল্ল আমরা বলেই শেষ করতে পারবো না।
পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান, তার পরবর্তীতে দেশনায়ক জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন, সেটা জাতীয়তাবাদী শক্তির সকল পর্যায়ের নেতৃবৃন্দের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ।
আমরা বিশ্বাস করি যে তার সরাসরি উপস্থিতি আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলকে আরও সংগ্রামী, সুসংগঠিত এবং আদর্শিক ও গতিশীল করে তুলবে।
বিএনপির শীর্ষ নেতার দেশে ফেরা নিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, বিএনপি সহ দেশের সব মানুষ তারেক রহমানের ফেরার জন্য উন্মুখ হয়ে অপেক্ষা করছে।
আমার মনে হয় না খুব বেশি সময় লাগবে ওনার আসতে, তো এটা প্রস্তুতিরও ব্যাপার আছে এখানে, তো সে কাজটি চলছে। নেতাকর্মীরা তো ওনার সাথে এত বছর একসাথে কাজ করেছেন, উনি প্রতিটি মুহূর্তে নেতাকর্মীর সাথে ছিলেন, তারা নতুনভাবে প্রস্তুতির কিছু নাই, কিন্তু উনি আসার যে আনন্দ সেটা তো অবশ্যই, সেটার অপেক্ষা সবাই আছে।
নির্বাচনের আগে বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা চলছে জানিয়ে তিনি বলেন, গণতন্ত্রের রাজনীতি করতে হলে নিজেদের চিন্তাভাবনা নিয়ে জনগণের কাছে পৌঁছাতে হবে।
এখন যদি কোনো দল গোষ্ঠী একটি দলকে কোণঠাসার রাজনীতি করে, সেটা তাদের সমস্যা আসলে, এটা তো বিএনপির কোনো সমস্যা না, এটা তো কোনো রাজনীতি হতে পারে না। সকলের মতামত, আদর্শ, ভাবনা, চিন্তা আছে, সেদিকে তাদের কাজ করা উচিত। কারণ গণতন্ত্রে বিশ্বাস করলে সকলে সকলের নিজের যে চিন্তা ভাবনা দর্শন সেটা নিয়ে জনগণের কাছে যাওয়ার কথা, অন্য কাউকে ঠেকানো কোনো রাজনীতি হতে পারে না।
বিএনপির নেতাকর্মীরা বলছেন, তারেক রহমান নিজেও দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। নির্বাচনের তফসিল বা দিনক্ষণ ঠিক হলেই তিনি দেশে ফিরবেন।
তো উনিও প্রস্তুতি নিচ্ছেন।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নতুন অর্থবছরের বাজেট পাশ হওয়ার দুই দিনের মাথায় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের চলতি অর্থবছরের শেষ বৈঠক অনুষ্ঠিত হলো। সকালে রাজধানীর শেরে বাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সভা চলতি অর্থবছরের দ্বাদশ এবং অন্তর্বর্তী সরকারের একাদশ সভা। এতে নতুন ও সংশোধিত বিলে অন্তত পনেরোটি উন্নয়ন প্রকল্প অনুমোদনের জন্য তোলা হয় বলে জানা গেছে। বৈঠকে আলোচিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে চারটি নতুন মেরিন একাডেমিতে সিমুলেটর ও নৌ প্রশিক্ষণ সুবিধা স্থাপন, রোহিঙ্গা ও স্থানীয় জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কার্যক্রম, বাংলাদেশের আন্তর্জাতিক টেলিযোগাযোগ সম্প্রসারণে তৃতীয় সাবমেরিন কেবল স্থাপন, দেশের বিভিন্ন জেলায় নতুন তেরোটি সার সংরক্ষণাগার নির্মাণ, কিশোর কিশোরী ক্লাব স্থাপন, সংস্কৃতি মন্ত্রণালয়ের ভ্রাম্যমাণ লাইব্রেরি প্রকল্প ও উন্নয়ন বাজেট ব্যবস্থাপনায় নতুন ডিজিটাল ডাটাবেজ স্থাপন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা ও ঘেরাওয়ের আলটিমেটাম দিয়েছেন চাকরিচ্যুত ও কারামুক্ত বিডিআরের সদস্য এবং তাদের স্বজনেরা। দাবি আদায়ের লক্ষ্যে সকাল থেকে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন তারা। আন্দোলনকারীরা জানান, দু হাজার নয় সালে ষড়যন্ত্রের শিকার হয়ে চাকরিচ্যুত ও ক্ষতিগ্রস্ত বিডিআর এবং কারাবন্দী বিডিআর সদস্যদের ন্যায় বিচার ও ন্যায়সঙ্গত অধিকার পুনঃপ্রতিষ্ঠা ও কল্যাণ নিশ্চিতের লক্ষ্যে তারা এই কর্মসূচি পালন করছেন।
আমি আজও আমার পরিবারের কাছে, আমার দেশবাসীর কাছে বা আমার নিজের হৃদয়কে আমি কখনো বলতে পারতেছি না কি কারণে আমি আজকে টার্মিশন হয়েছি।
আমাকে বিদ্রোহের মামলায় চাকরিচ্যুত করা হয়েছে, কিন্তু বর্তমানে আর্মির অফিসার এবং বর্তমান যে তদন্ত কমিশন এবং সারা দেশের মানুষ এবং বর্তমানে যেসব তথ্য উপাত্ত আছে এর ভিতরে এটা কোনো বিদ্রোহ না।
নতুন কোন আইনে বিচার করা আইনের বহির্ভূত, কিন্তু সেটাকে নতুন করে আইন করে আমাদের উপরে এ একটা জুলুম ধরনের বিচার হয়েছে।
মার্চের পনেরো তারিখ আমাদের একটা সুরাহা দেওয়ার কথা ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, কিন্তু আমাদের সেরকম আশারও আশানুরূপ কোনো কিছুই করে নাই বা আমাদের সাথে সাক্ষাৎও করে নাই।
বরগুনায় ডেঙ্গুতে নতুন করে আরও অন্তত তিরানব্বই জন আক্রান্ত হয়েছেন। এটি জেলায় একদিনে সর্বোচ্চ আক্রান্তের সংখ্যা। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো দুই হাজার চারশো পঁচানব্বই জনে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে জেলায় এখন পর্যন্ত মারা গেছে অন্তত বাইশ জন। নতুন আক্রান্তের মধ্যে বরগুনা সদর উপজেলায় আশি জন, বেতাগী উপজেলায় দুই, আমতলীতে এক, বামনায় ছয় এবং পাথরঘাটা উপজেলায় আক্রান্ত হন চারজন। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন দুশো বিয়াল্লিশ জন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর, জানালেন ট্রাম্প। সংঘাতকারী উভয় পক্ষ থেকেই ইতিবাচক সাড়া। আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় ষোলো জনের সম্পৃক্ততা মিলেছে, দুই জুলাই অভিযোগপত্র জমা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।